আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু খুবই সহজ, তাই বেশি সময় নিব না, তাড়াতাড়ি আপনাদেরকে বুঝিয়ে দিব। আর আপনারা অবশ্যই এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো দেখতে আমার বীজগণিতের প্লেলিস্টটা চেক করবেন। যাই হোক, আর আরেকটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। তাহলে আমরা শুরু করি। খুবই সহজ প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, বিগত সালে অনেকবার এসেছে, তাই আপনাদের আপকামিং ssc পরীক্ষার জন্য কিংবা জবের পরীক্ষার জন্য এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ। তাছাড়াও বিসিএস এ এ ধরনের প্রশ্নগুলো আসতে দেখা যায়। তাহলে আমরা এই দুইটা লিখে নিব, দেওয়া আছে। এই প্রশ্নটা অনেকভাবে সমাধান করা যায়, আমরা এইভাবে করি। P plus Q is equal to 5 এবং PQ is equal to 6। এটার মান বের করতে বলা হয়েছে। আমরা কি লিখে নেব? প্রদত্ত রাশি P square minus PQ plus Q square. এখানে আমরা দেখতে পাচ্ছি P square plus Q square. এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কিন্তু তিনটা ফর্মুলা, তাই না? তার মধ্যে আমরা প্লাসেরটা ব্যবহার করব। দেখতে পাচ্ছেন এখানে প্লাস আছে। সো আমরা A square plus B square is equal to A plus B all square minus 2ab, এই সূত্রটা প্রয়োগ করব, কারণ এখানেও প্লাস আছে এবং আমাদের এই সূত্রতে প্লাস আছে। সো এটাই করা যাক। আমরা এই দুইটার ক্ষেত্রে এই সূত্রটা প্রয়োগ করছি। তাহলে কত হবে? A plus B all square, A বলতে পি প্লাস বি বলতে কিউ, তাহলে A plus B all square হয়ে গেল, মাইনাস 2ab, 2a বলতে পি, বি বলতে কিউ, আর এই মাইনাস পি কিউ বসিয়ে দিলাম। এখন P plus Q all square বসে গেল, minus P two P Q minus P Q minus three P Q হয়ে গেল। পি প্লাস কিউ এর পরিবর্তে আমরা এখন 5 বসিয়ে দিব, 5 তারপর স্কোয়ার মাইনাস 3 পি কিউ এর পরিবর্তে 6 বসিয়ে দিব। পাঁচের উপর স্কোয়ার হলে 25, 3 6 কত হলো? 18 হয়ে গেল। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন। তাহলে 8 7 15, 7, 7 হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এই যে আশা করি ভিডিওটি ভালো লেগেছে। শর্টকাটে আমি সিম্পলি তাড়াতাড়ি বুঝিয়ে দিলাম। আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ, এই যে ফেসবুক পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।